ভালো করে ভালো করে আমাকে বরফ দেবে, আমার আঙুল লেগে গেছিল, বরফ দেয়, এখনো বরফ দেয়নি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে হ্যাপি হোলি। তো গাইস তোমরা তো বুঝতে পারছো হোলি কিন্তু আজকে যায়নি, হোলি গেছে প্রায় অনেক দিন হয়ে গেল। বাট আমি এই যে প্রচুর অলস, কি বলবো, নিজেকে নিজেই বলে ফেলছি, মানে কোনো একটা কাজ করার এনার্জি নেই আমার মধ্যে যে এটাকে ভিডিওটা করেছি, ভিডিওটাকে এডিট করে পোস্ট করতে হবে, এইসব কোনো মানে ব্যাপারই না। আজকে কি মনে হলো যে ফোনটা স্টোরেজটা একদম ফুল হয়ে গেছে, ভিডিওগুলো না পোস্ট করলে হয়তো ডিলিট করে দিতে হবে, সেই কারণেই বসেছি। তো এই দেখো শুরুতেই তোমরা বুঝতেই পারছো যে আমরা হোলির জন্য স্পেশাল একটা কিছু বানাচ্ছি। তো এটা ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো খাইনি। তো আমার বোনের বান্ধবীরা এসেছে, তো ওরাই এটা বানাচ্ছে আর আমি শুধু বসে বসে দেখছি এটা কীভাবে করতে হয়। কিন্তু এটা লাস্ট পর্যন্ত খেয়ে যেটা আমি বুঝলাম, এটা একদম নবান্নের প্রসাদের মতন ছিল। জানি না আমাদের এখানে হয়তো ভাং পাতার যে কাঁচা পাতাটা সেটাই বেশি পরিমাণ দেওয়া হয়নি, যেই কারণে এটা পুরো ওই নবান্নের প্রসাদই লাগছিল সেমন। এই দেখো, আর এই যে পাতাটা ছিল এটা শুকনো পাতা, এটাতে সেমন কোনো এফেক্ট হয়নি, কোনো কিছু হয়নি। তারপরেও হচ্ছে কি আমি এক গ্লাস খেয়েছি, জানি না এক গ্লাস খেলে কী হয়, কিছুই হয় না, আমার কাছে কিছুই হয়নি। তো যাই হোক, এই দেখো হোলির দিন কিন্তু আমার মুখটা একদম পরিষ্কার, আমার বরকে আমি খুঁজে পাচ্ছিলাম না, আর আমাকে রং লাগায়নি বলে আমি কারুর হাত থেকে লাগাচ্ছিলাম না, যে আমার বর আগে রং লাগাবে তারপরে লাগাবো। সবার অবস্থাটা দেখো, এখন বাজে একটা, না একটা নয় দেড়টা বেজে গেছে, মানে সবাই এখনও রেডি হয়ে বাইরে যেতে পারলো না। আমার তো মনে হয় বাইরে যারা হোলি খেলছিল তারা সবাই হয়তো স্নান করতেও চলে গেছে, আর আমরা এখনও অবধি বেরোতে পারিনি। মানে হোলি খেলবো কি, আমাদের মুখ দেখলেই বোঝা যাচ্ছে যে আমরা এখনও রং খেলি না। আর বিশেষ করে আমাকে তো দেখো, এরা বাইরে বেরিয়েছিল, যেহেতু ওদের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসতে তো একটু টাইম লেগেছে, তাই ততক্ষণে যেটুকু আর কি রঙে ভূত হয়েছে। তো এই দেখো এইদিকে আমাদের পুরো ভাং বানানো কমপ্লিট হয়ে গেছে, আর সবাই একটু টেস্ট করছিলো, আর আমি এক কাপই খেয়েছিলাম। বাট এটার মধ্যে কোনো আর কি কোনো কি বলবো যে ভাং পাতাটা সেটা অনেক কম, মানে দেয়াই হয়নি এরকম ব্যাপার ছিল। তো দেখো আমার হাজব্যান্ড, মানে আমার দিদি পুরো ভূত করে দিয়েছে আমার হাজব্যান্ডকে, আর তারপরে আমার দিদি, আমার বোন আর আমি, মানে দুজনাকেই দিয়েছে ধরে। আর আমি এখানে কিছু বলছিলাম, বাট আমি যে কথাগুলো বলেছি না প্রতিটা, মানে বুঝতেই পারছো সাউন্ডটা আমি দিইনি, কেননা আমাদের পাড়াতে মাইক বাজছিলো জোরে জোরে। আর আমি দেখেছি একটা জিনিস যে আমি যখনই কোনো ব্লগ বা লাইভে আসি না, কোনো গানের সাউন্ড এলেই মানে কপিরাইট চলে আসে। তো যাই হোক, কী দরকার আছে। আর আমার দিকে দেখো, আমার দিকেও আমি ভূত করে দিয়েছি, বাট যাই হোক মুখটা ফাঁকা আছে, বাইরে বেরোলে ধরবো। আর এই দেখো এইদিকে সবাই এবার বেরিয়ে পড়েছি ফাইনালি বাইরে। আমার বোনকে ধরেছে, দেখো বোনের বান্ধবী।
যে তোরা আয়, আর ওর লাস্ট অবস্থাটা তোমরা দেখবে কি করেছে, যে চোখে মুখে একদম ধরে। আর আমি আমাকে কিছু করেনি অ্যাকচুয়ালি, আমি ঘরের ভিতরে ছিলাম, মানে ঘর থেকে ভিডিওটা করছিলাম, যাতে আমি বাইরে গেলে তো আমাকে ধরলে আমাকেও এর মতনই অবস্থা করবে। এই দেখো একে দেখো, চিনতে পারছো? কিছুক্ষণ আগে আমার সঙ্গে আর কি সেলফি নিচ্ছিল। তো যাই হোক, এই দেখো আমরা একবার মানে এবার বেরোবো। আর আমরা এখানে রং খেলে টেলে মানে বাড়ির এখানেই ছিলাম, তারপরে আমরা আমার মামার বাড়ির ওদিকে গেছিলাম। তো আমার বোনের অবস্থাটা দেখো একবার, মানে ও আবার বলছে ঘরে গিয়ে আয়নায় গিয়ে দেখে আসি, মানে যে আয়নায় আর যেতে হবে না, পুরো ঘরটা ভূত ভূত হয়ে যাবে। আর আমার মুখটা এরকম লাগছে কেন বলতো, আমি চোখে জল, চোখে আবির ঢুকে গেছিলো, যে কারণে আমি মুখটা ধুয়েছিলাম। আর এই দেখো আমাদের পাড়াতে বাজছিল মাইক, আর মানে কি বলবো, ছেলেপিলে সব একদম ডান্স শুরু করে দিয়েছে, এটাই আনন্দ। যাই হোক, বছর একটা দিন দারুণ। আর আমরা এখন রোড দিয়ে রোড দিয়ে কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি যে বললাম আমার মামার বাড়িতে, দিদা ওদেরকে আবির লাগাতে। কিন্তু আমরা এতটা এতটাই লেটে বেরিয়েছি যে আমার মামার বাড়ির ওখানে সবাই প্রায় স্নান টান করে ফেলেছে, বুঝতে পারছো। মানে আমার দিদা, এই দেখো আমার দিদাও মানে দুবার স্নান করেছে, বললো তোরা এই যে লাগাচ্ছিস এটা নিয়ে এবার তিনবার স্নান হবে। তো যাই হোক, দিদাকে এত দূর থেকে এসেছি তাই দিদা বারণ করেনি, তাই পুরো দিদাকে সবাই মিলে রং আবির দিয়ে ভূত করে ফেলেছি। ভিডিওটা যে আমি এতটা লেট করে পোস্ট করবো আমার নিজেরই লজ্জা লাগছে। যাই হোক, সবাই একটুখানি দেখো, আর কাকে চিনতে পারছো না একটু জানিয়ে দেখো। আমি বাড়ি এসেছি আর আমরা এরপরে যাবো গঙ্গায় স্নান করতে, বাট আমি আমার ফোন নিয়ে যাইনি, কেননা আমার ফোনে একদমই চার্জ ছিল না, যে কারণে আমি বাড়িতে রেখে গেছি। আর আমি এখন গামছা নিতে এসেছিলাম আর কি বাড়িতে, তো ভাবলাম লাস্টে এইটুকু তোমাদেরকে একবার দেখায় আমার অবস্থাটা। বাট আমার আমার মুখটা একদমই ঠিক ছিল, আমার সেরকম মুখে কোনো রং ছিল না, আর যেটুকু বুঝতে পারছি এটা আবির ধুলেই উঠে যাবে। তো গাইস টাটা সবাইকে।